Hello guys, good morning. তো চলো আমি আবার চলে এসেছি। দেখো রান্না করছি, এটা হলো গিয়া কী বলতো, আলুর চোখা বানাচ্ছি। আলু চোখা হয়ে গেছে, ভাত হয়ে গেছে। এই যে সকাল সকাল উঠে ভাত করে নিয়েছি, আলুগুলো ঝুড়ির মধ্যে রয়েছে। আর দেখো হঠাৎ করে দেখলাম রোদ, আবার দেখি বৃষ্টি হচ্ছে। জানি না আজকে বৃষ্টি হবে কি না। তো আমার রান্না মোটামুটি হয়ে গেছে সকালবেলায়। দেখো তরকারি, দেখেছো লতি এটা। এবার হয়ে গেল রান্না, রান্নার কাজ কমপ্লিট হয়ে গেল। এখন দেখো বিছনা গুছানো হয়নি, বিছনা গুছাবো, জামা কাপড় গুছাবো, চা আর ডিউটিতে যাবো। তো সকালবেলা প্রত্যেক দিনের কাজটা হলো আমার ডিউটিতে যাওয়া। তো চলো দেখি গিয়ে বাইরটা, মনে হচ্ছে আজকে আবার বৃষ্টি হবে। কালকে বৃষ্টি হচ্ছিল না, বাবাটা তো বন্ধ। এখন সকাল সকাল বৃষ্টি হওয়ার মানেটা কি বুঝতেই পারছি না। তো চলো দেখি গিয়ে বৃষ্টি হচ্ছে মনে হচ্ছে। হয়ে গেছে রান্না বাড়া তোদের বাড়ির? দেখো এদের বাড়ির রান্নাবান্না সব হয়ে গেছে। এবার আমি রান্না করছি, আমার রান্না হয়ে গেছে। আর আমাদের কালুগুলোকে দেখাচ্ছি, দেখো দেখেছো এই বৃষ্টি হচ্ছে, এই মেঘ হচ্ছে, এই জন্য আরও বেশি। এই যে এদেরকে দেখো, এরা কি সুন্দর শুয়ে ঘুমাচ্ছে। এদেরকে আজকে একটা তোমাদেরকে জিনিস দেখাও। দেখো এই দুটো ছোটো ছোটো ছিল, কত বড় হয়ে গেছে, এটা অনেকটা বড় হয়ে গেছে। তো কেমন লাগছে মাছগুলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো কত বড় বড় মাছ হয়ে আছে। এটার মধ্যে আছে অনেকগুলো ছোটো ছোটো, আর একটা অ্যাকোয়ারিয়াম ছিল সেটা ভেঙে গেছে, তার জন্য এখানটায় রেখে দেওয়া হয়েছে এই মাছগুলোকে, নাহলে ওরা খেয়ে নেবে, যে ছোটো ছোটো অনেক। আর দেখো এরা কি সুন্দর তাকিয়ে তাকিয়ে আছে। এই যে, আর এখন তো ডিউটি, হ্যাঁ এখন তো ডিউটিতে যাওয়ার সময় হয়ে গেছে। তো এখন আমি ডিউটিতে যাব, চান করতে যাব। ভালো লাগছে না সকালবেলা ঘুম থেকে উঠে। সব কাজই মোটামুটি হয়ে গেছে। এখন শুধু ঘর পরিষ্কার করবো আর ভাত টিফিনটা গুছাবো, তাহলেই হয়ে যায়। দেখছি বাইরে বেরোচ্ছি আর কখনো মেঘ কখনো বৃষ্টি হচ্ছে। বন্ধুরা চান করে চলে এসেছি, মাথাটা একটু শ্যাম্পু করেছি, হয় না শ্যাম্পু করা প্রতিদিন, তো চুলটা এখন ভিজা, পাখাটা খারাপ হয়ে গেছে দেখে, ঠিক আছে এই পাখাটা থেকে একটু হাওয়া দিয়ে চুলটাকে কিসে কামড় দিল বুঝতে পারছি না, খুব লাগছে। তো ভাত রেডি হয়ে গেছে। এই যে আজকে টিফিন দেখো কী কী আছে বলে দিচ্ছি তোমাদেরকে। ভাত আছে আর ডিম সিদ্ধ, লতি আর ভাজা তরকারি। তো চলো কৌটো আটকে দিচ্ছি আজকে, লতি ভাজা ডিম সিদ্ধ দিয়ে। টিফিনটা রেডি হয়ে গেল। এবার আমার চুলটা শুকালেই আমি মাথাটা আঁচড়াবো, তাহলেই আমার রেডি হয়ে যায়। তো জামা কাপড় তো পরে নিয়েছি, এবার চুলটা যদি একটু শুকিয়ে যায়, চুলটা ভিজে না, আমি আবার চুল ছাড়া দিয়ে থাকতাম না, কি কামড় দিল হাতে লাগলো, লাল হয়ে গেছে। তো যাই হোক, চুলটা যদি একটু শুকিয়ে যায় তো মোটামুটি হয়ে যাবে আমার। এবার মাথাটা আঁচড়ে নেবো একটুখানি, ঠিক আছে? চুলটা ভিজে একটুখানি পাখাটার সামনে দাঁড়িয়েছি যাতে আমার চুলটা শুকিয়ে যায়। তো দেখি চুলটা শুকায় কি না। তা আজকে আর বেশি ভিডিওটা বড় করব না, তো এখানটাই আমার একার লাইফ তোমাদের সাথে শেয়ার করি, কেমন লাগে অবশ্যই কমেন্ট করবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, বাই, টাটা।